উনি পরের লাইনে বলে দিলেন পীরিতি অমূল্য ধন। এটাকে নিয়ন্ত্রণ করার একমাত্র কাজ হচ্ছে আপনার মধ্যে আপনার পীর মুর্শিদের আনুগত্য অনুসরণের মহব্বতটা সৃষ্টি করা। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে কখনো কোনো ব্যক্তি হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, কামনা, বাসনাকে দমন করতে পারে না। আমরা যদি মসজিদের সামনে দাঁড়াই, অনেক নামাজি বের হবে, জিজ্ঞেস করেন যে আপনি সারাদিন আজকে কাউকে হিংসা করেন নাই, এমন নামাজ একজন পাওয়া যাবে না। রোজা তো আমরা সারা বাংলাদেশে সবাই রোজা রাখি, সবাই রোজাদার। পুরা রমজানের 30 রোজায় কাউকে গালি দেন নাই এমন একজন রোজাদার পাওয়া যাবে না। তো এই বিষয়গুলো আবার আপনি নিজে চর্চা করলেও সংশোধন হয় না। কেউ যদি বলে যে আমি নিজে চর্চা করছি, কখনো পারবে না। এগুলো সংশোধন করার একমাত্র উপায় হচ্ছে পীরিতি অমূল্য ধন। আপনাকে আপনার মুর্শিদের মহব্বত, ভালোবাসা আপনার মধ্যে প্রবেশ করাতে হবে। আর এটা যদি আপনি করাতে পারেন, তো করানোর পর, এই মহব্বতটা করানোর পর আপনি যদি আবার বলেন আমি বাবাজানরে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, এটা যদি আবার অ্যাডভার্টাইজ করেন, এটাও কিন্তু নফসের কাজ। নফসে বলে যে তুমি ভালোবাসো সেটা বলো, বলবা না কেন, বলা উচিত। নফসা আমাকে ভালো পরামর্শ দেয়। কিন্তু নফসের এই পরামর্শ যদিও মিত্রের মতো, কিন্তু উনি নিজে বলছেন এটা শত্রু আসে, এটা শত্রুর কাজ, এটা ভালো পরামর্শ না। তাই জন্য কী করতে হবে? রেখে তাহারে গোপন, এই ভালোবাসাটা গোপন রাখতে হবে। আর এখানে আরেকটা বিষয় আছে, উনি যে পীরিতিকে গোপন রাখতে বলছেন তার আরেকটা কারণ হচ্ছে ইশকের দুটো অবস্থা, ইশকে মাজাজি, ইশকে হাকিকি। একটা রূপক প্রেম আর একটা বাস্তব প্রেম, হাকিকত প্রেম। রূপক প্রেম সেটা যেটা কোনো এক সময় গিয়ে এটার আকাঙ্ক্ষা আর থাকে না, ইচ্ছা আকাঙ্ক্ষা চলে যায়। এটা বোঝার জন্য আমি সহজেই বলি যে দেখা যাচ্ছে একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসে, কিন্তু তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশনের পরে একে অপরের প্রতি আর আকর্ষণ থাকে না। কারণ তাদের ওই প্রাথমিক ভালোবাসাটা ছিল রূপক, একটা উদ্দেশ্য, একটা খায়েশাত, নফসের একটা চাহিদা মাত্র। এক পর্যায়ে গিয়ে সেটা পূরণ হয়ে গেছে, আর ভালোবাসাটা থাকে না। যেই ভালোবাসা অস্থায়ী, এক কথায় শেষ, যেটার কোনো স্থায়িত্ব নেই, সেটাই মজাজি, আর যেটার স্থায়িত্ব আছে সেটা হাকিকি। তো এই জন্যই মহব্বতকে একটু সামলাতে হয়, ইশককে লাগাম রাখতে হয়। এটা আল্লামা রুমির একটা কথা বলি আমি এখানে, ইশক আকল দুটো ভিন্ন জিনিস, ইশক আকল ভিন্ন জিনিস। এখানে আকলের থেকে ইশকে প্রাধান্য দিতে হয়, কিন্তু আবার ইশককে লাগামও রাখতে হয়। কারণ ইশক অনেক সময় এমন কিছু চায় যেটা কখনো সম্ভব না। ইশক অনেক কিছু চায় যেটা সম্ভব না, তো সেটাকে ইশককে লাগামে রাখতে হয়, নতুবা কামিয়াবি পর্যন্ত যায় না। এই জন্য একটা কথা আল্লামা রুমি বলেছেন ওনার মসনবীর মধ্যে, ইশক আজ ফারাস, তুমি প্রেমকে ঘোড়ার মতো বানাও আর তাকে একটা লাগাম দাও। ঘোড়ায় লাগাম দিতে হয়, প্রেমের মধ্যে লাগাম দিতে হয়, কারণ ঘোড়ায় লাগাম দিতে হয়। আর লাগাম দিয়ে তুমি তোমার প্রেমকে নিয়ন্ত্রণ করো, যেখানে যতটুকু দরকার স্পিড সেখানে দাও, যেখানে ডানে মোড়ের দরকার ডানে যাও, যেখানে বামের দরকার বামে যাও। এই জন্য ইশকের সাথে এগুলোর সমন্বয় না থাকলে শুধু আকলকে প্রাধান্য দিলেও আমরা গুমরা হয়ে যাব, আবার শুধু ইশককেই যদি আমরা চর্চা করি তাও গুমরা হয়ে যাব। এই জন্য আকল ও ইশকের সমন্বয় করে সেখানে একটা লাগাম থাকতে হবে।
এই জন্য উনি এই কথাগুলোর সাথে সাথে বারবার বলেছেন এরপরে, তস্কর আছে ধামে ধামে, লুটে নে প্রতিদমে, চিত্ত রাখো গমাগমে, যেন লুটা না যায় ধন। এই চিত্ত অর্থাৎ অন্তর আমরা সবাই জানি, আর ধাম গাম এগুলো তো আমরা সবাই এখানে মোটামুটি জানার কথা। যে আসলে আমাদের যে প্রতিটি নিঃশ্বাস, ধমনী, শিরা, এটা ধমনী, এই যে ধমনী, এবং প্রতিটি দম, নিঃশ্বাস, প্রতিটি নিঃশ্বাস এবং প্রতিটি ধমনীর সাথে আমাদের নফস এবং আমাদের শরীরের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রকাশ, এগুলো বাহ্যিকভাবে সংগঠিত হয়। বোঝার জন্য বলছি, আমরা যখন রাগান্বিত হই তখন আমাদের এই নিঃশ্বাসটা বেড়ে যায়, আমরা যখন দৌড়াই আসি নিঃশ্বাসটা বেড়ে যায়, আমাদের ব্লাড প্রেশার ধমনীটাও বেড়ে যায়, হার্টবিট ধমনীগুলো বেড়ে যায়। এই জন্য সুফি ইকরামদের অনেকেই বলেছেন যে আস্তে আস্তে চলার জন্য, আস্তে আস্তে হাঁটার জন্য, আস্তে আস্তে খাওয়ার জন্য, তাড়াহুড়ো করতে নিষেধ করেছেন, যাতে আমার ধমনী দম এইসব ঠিক থাকে। আর এটা ঠিক রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে আমি সবসময় সচেতন থাকি, আমি কোন কাজটা করছি, এই কাজটা করা ঠিক হচ্ছে কিনা, আমার মধ্যে কোনো গুনাহের খায়েশাত আসছে কিনা, আমার নফস কোনো আমার এই নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে কিনা। সচেতন থাকার জন্য সুফি ইকরাম জীবনে কিছু কৌশল করেছেন, আর তার মধ্যে একটা হচ্ছে নিজের ধমনী এবং দম, ধমনী এবং দম, এটার উপর নিজের নিয়ন্ত্রণ রাখা, যেটা নকশবন্দিয়া তরিকায় আরেকটা স্পষ্টভাবে বলেছেন, এই হুঁশ দর দম, নজর বর কদম, এগুলো নকশবন্দিয়ার মধ্যে আরো স্পষ্টভাবে বলেছেন যে আমার নিঃশ্বাসের প্রতি সচেতন থাকা এবং আমার ধমনীর প্রতি সচেতন থাকা, যাতে আমি রাগান্বিত হয়ে যাচ্ছে কিনা, আমার নিঃশ্বাস বেড়ে যাচ্ছে কিনা, কারণ এগুলোর সাথে আমার বডির ইন্টারনাল বিষয়গুলোর একটা সমন্বয় আছে।